প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় স্ট্রবেরি গাছ আমরা কিভাবে সংরক্ষণ করে রেখে দেব আগামী বছরের জন্য। আজকে আমরা জানব পুরানো স্ট্রবেরি গাছ কিভাবে সংরক্ষণ করে রেখে দেব এই গাছগুলোকে এক বছরের জন্য। এক বছরের মধ্যে এদের কি কি পরিচর্যা করতে হবে বা কিভাবে গাছগুলো রাখলে ভালো থাকবে বা কেমন জায়গায় এই গাছগুলোকে আমরা রেখে দেব, যার ফলে আমাদের এই স্ট্রবেরি গাছগুলো সুন্দর এবং সুস্থ থাকবে। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার গার্ডেনিং সংক্রান্ত ছোট্ট ইউটিউব চ্যানেল Begom karima Haque। এই যে স্ট্রবেরি গাছগুলো দেখছেন, এগুলোকে আমি একটি শেড এরিয়ায় রেখে দিয়েছি। স্ট্রবেরি গাছ কখনোই প্রচণ্ড রোদ্দুর বা উত্তাপ পছন্দ করে না। শুষ্ক আবহাওয়া এবং ঠান্ডা প্রকৃতি এরা পছন্দ করে। তাই আমরা এই স্ট্রবেরি গাছগুলোকে কখনোই একটানা রোদ্দুর পায় এরকম জায়গায় রাখবো না। হয়তো সকালের দিকে এক ঘন্টা রোদ্দুর পায় এই রকম জায়গায় আমরা এই গাছগুলোকে রেখে দেব। সারাদিন আলো পাবে, বাতাস পাবে, অথচ যেন সরাসরি রোদ্দুর স্ট্রবেরি গাছের গায়ে না লাগে, এরকম জায়গায় এই গাছগুলোকে রেখে দিতে হবে। বিশেষ করে এখন এই গরমের সময়। শীতকালে কোনো ব্যাপার না, শীতকালে আপনারা যে কোনো স্থানে রেখে দিতে পারেন, সারাদিন রোদ্দুর পেলেও কোনো অসুবিধা হয় না। এবার আসি জলের ব্যবস্থাপনায়। জল খুবই সীমিত দিতে হবে, বুঝে শুনে অবশ্যই জল দিতে হবে। আর যে কোনো গাছ মানেই তো জলের ব্যবস্থাপনা থাকতে হবে। তা স্ট্রবেরি গাছ এই সময়ে কিন্তু জলের চাহিদা খুব একটা থাকবে না, কারণ গাছের গ্রোথ সেইভাবে থাকবে না, তাই জলের চাহিদাও কম থাকবে। মাঝে মধ্যে প্রয়োজন মতো জল দিতে হবে, তবে লক্ষ্য রাখতে হবে গোড়ার মাটি একেবারে যেন শুকনো না হয়ে যায়। মাঝে মধ্যে বৃষ্টির জল পেলে ক্ষতি নেই, তবে এক নাগাড়ে যেন বৃষ্টির জল না পায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, এই যে স্ট্রবেরি গাছগুলো দেখতে পাচ্ছেন এখন, এই স্ট্রবেরি গাছগুলোতে আমি এবছরে প্রচুর ফল পেয়েছি। তার ভিডিও নিশ্চয়ই আপনারা দেখেছেন যে এই গাছগুলো কি পরিমাণে আমাকে ফলন দিয়েছিল। এখনও গাছে কিছু কিছু ফল আছে। তো এই গাছগুলোর কি পরিচর্যা এখন করতে হবে সেটাই আমি আপনাদেরকে বলে দেব।
তো বন্ধুরা, এই গাছে যেসব ফল, শুকনো পাতা, ফুল, কুঁড়ি যা আছে টোটালি সব রিমুভ করে দিতে হবে। এখন আমি আপনাদেরকে শেয়ার করছি যে গাছের পরিচর্যা কিভাবে আমরা গাছগুলোকে সংরক্ষণ করে রেখে দেব। স্ট্রবেরির বীজ কিভাবে সংগ্রহ করতে হয় বা সংরক্ষণ করতে হয় সেটা ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি, নিশ্চয়ই আপনারা দেখে নিয়েছেন। এই বীজ কিভাবে সংগ্রহ করবেন, স্ট্রবেরির গা থেকে কিভাবে বীজ সংগ্রহ করতে হয়, তার কি প্রসেসিং বা কিভাবে সংরক্ষণ করে রাখতে হয় সেসব সম্বন্ধে ভিডিও তো আমি চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন। আর আজকের ভিডিওয়ে আমরা জেনে নেব যে ফল শেষ হয়ে যাওয়ার পর গাছগুলোকে কিভাবে পরিচর্যা করে আমরা কি পরিষেবা দিয়ে আগামী বছরের জন্য গাছগুলোকে বাঁচিয়ে রেখে দিতে পারি। তো বন্ধুরা, এই ভিডিওয়ে আমরা জেনে নেব স্ট্রবেরি গাছ কিভাবে এক বছরের জন্য সংরক্ষণ করে রাখব। আমি যেভাবে রেখেছি এবং রেখে সফল হয়েছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা যদি আরও অন্য কোনো পদ্ধতিতে রাখতে পারেন তাহলে সেটা আপনাদের ব্যাপার। আপনারা আপনাদের কাছে যেটা সহজ মনে হবে আপনারা সেইভাবেই গাছগুলোকে আগামী বছরের জন্য সংরক্ষণ করে রাখবেন। তো এখন আমি এই গাছগুলোর সমস্ত শুকনো পাতা এবং যেগুলো যে পাতাগুলোতে ফাঙ্গাস লেগে আছে সেগুলোকে একে একে পরিষ্কার করে দেব এবং গাছে যত ফল আছে, ফুল আছে এবং ছোট ছোট স্ট্রবেরি আছে সমস্ত কিছুই আমি রিমুভ করে দেব। কারণ এই ফল, ফুল বা কুঁড়িগুলো যদি গাছে রেখে দেওয়া হয় তাহলে গাছ এদের পিছনে অনেকটাই শক্তি ব্যয় করে দেবে, তাই গাছটি দুর্বল থেকে অতি দুর্বলতর হয়ে একদিন মারা যেতে পারে। সেই জন্য গাছের শক্তি থাকতে থাকতে এগুলোকে অবশ্যই রিমুভ করে দিতে হবে, গাছ যেন তার সমস্ত শক্তি গাছটিকে বাড়ানোর কাজে লাগায়। শুধু গাছে থাকবে অল্প কিছু পাতা, যে পাতাগুলো অক্ষত এবং সুন্দর সতেজ পাতা সেগুলোকে রেখে বাকি সমস্ত পাতাগুলো কিন্তু আমাদের রিমুভ করে দিতে হবে। সবার প্রথমে এই কাজটাই আমাদের করে নিতে হবে। তার জন্য একটি ধারালো কাঁচি ব্যবহার করতে হবে। কাঁচিটাকে অবশ্যই আপনারা শোধন করে নেবেন। এইভাবে একে একে সমস্ত পাতা, ফুল, পুরানো পাতা, শুকনো পাতা সব কেটে গাছগুলোকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। গাছের সমস্ত শুকনো পাতা, খারাপ পাতা, ফল, কুঁড়ি সব কিছু কেটে গাছটিকে বিশ্রামের ব্যবস্থা করে দিতে হবে। এতে করে কি হবে, আগামী বছর আবারও প্রচুর ফল দেওয়ার জন্য গাছটি নিজেকে প্রস্তুত করতে পারবে এবং গাছটি বিশ্রামে থাকবে। অর্থাৎ গাছটিকে বিশ্রাম দিতে হবে। গাছে কোনো রকম ফুল, ফল, পাতা রাখলে হবে না।
বিশেষ করে পুরানো পাতা বা রোগাক্রান্ত পাতা। সমস্ত পাতা রিমুভ করে নেওয়ার পর এই গাছে একটি বিশেষ ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। তো সেই ফাঙ্গিসাইড কি সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, তো আপনারা ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন। তো বন্ধুরা, এইভাবে পরিচর্যা করে আমরা যদি গাছগুলোকে আগামী বছরের জন্য বাঁচিয়ে নিতে পারি, তাহলে এই গাছগুলোতে আগামী বছর প্রচুর প্রচুর পরিমাণে আমরা স্ট্রবেরি পাবো। কারণ গাছগুলো তখন বয়স্ক হয়ে যাবে। যেহেতু এগুলো বীজ থেকে তৈরি গাছ, বীজ থেকে তৈরি গাছে প্রথম বছরে হয়তো একটু ফল কম হয়, কিন্তু পরের বছরে গিয়ে এতে প্রচুর পরিমাণে ফল পাওয়া যাবে। তাই আমি এখন গাছগুলোকে সমস্ত পাতা বা গাছে যদি কোনো ফল ফুল থেকে থাকে সেগুলোকেও রিমুভ করে গাছটিকে সুন্দর একটি শেপে এনে রেখে দেব। জাস্ট নিয়ম করে একটু জল দিলেই হবে, এমত অবস্থায় এদের খাবারের কোনো প্রয়োজন নেই। গাছে যা কিছু খাবার দেবার আমরা অক্টোবর মাসের শেষ সপ্তাহে অথবা নভেম্বরের প্রথম সপ্তাহে শুরু করব। অ্যাকচুয়ালি গাছে খাবার দেওয়া স্টার্ট করতে হবে ওয়েদারের ওপর ডিপেন্ড করে। যদি তাড়াতাড়ি শীত চলে আসার সম্ভাবনা থাকে তাহলে আমরা তাড়াতাড়ি গাছে খাবার দেওয়া স্টার্ট করে দেব, আর যদি শীত আসার সম্ভাবনা দেরিতে হয় তাহলে খাবারও আমরা দেরিতে দেব। তবে যদি কোনো গাছের রিপোর্ট করার প্রয়োজন থাকে তাহলে আমরা অক্টোবরেই করে নেব। যদি গোড়ার মাটি অনেক ভিজে থাকে একটু খুঁচিয়ে মাটিগুলোকে আলগা করে দিতে হবে, তাহলে বাতাসে, আলো বাতাসে মাটিগুলো অনেক ঝরঝরে হয়ে যাবে। তো সমস্ত গাছ থেকে আমি বেশ অনেকটাই পাতা কেটে ফেলে দিয়েছি, দু চারটে করে পাতা রেখে। এই ফলগুলো থেকে আমি পরে চারা তৈরি করে নেব। তো বন্ধুরা, এবার যে গুরুত্বপূর্ণ কাজটি আমাদের করতে হবে সেটি হলো ফাঙ্গিসাইড। আমি এখানে নিয়ে নিয়েছি কপারযুক্ত ফাঙ্গিসাইড, এটা হচ্ছে টাটা ব্লাইটক্স কপার অক্সিক্লোরাইড। এক লিটার জলে দেড় গ্রাম পরিমাণ মিশিয়ে গাছগুলোকে ভালো করে স্প্রে করে দিতে হবে। এখন প্রথম যে স্প্রেটা আমরা গাছে দেব সেটা অবশ্যই চেষ্টা করবেন যে কপারযুক্ত যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করার। পরবর্তীতে আমরা সপ্তাহে সপ্তাহে যে কোনো ফাঙ্গিসাইড ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করতে পারি। আর বন্ধুরা, যে গাছগুলো নষ্ট হয়ে গেছে সেই গাছগুলো কখনোই ভালো গাছের সঙ্গে রাখবো না, সেগুলোকে আমরা আলাদা করে রেখে দেব। কিছু কিছু গাছে কিন্তু ফুল কুঁড়ি কেটে দেওয়ার পরেও আবারও ফুল চলে এসছে এবং ফুলগুলো খুব হেলদিও মনে হচ্ছে। এখানে একটি ফলও সেট হয়েছে।
স্ট্রবেরি গাছ এমনই গাছ, একটু ঠান্ডার আবহাওয়া পেলেই গাছের গ্রোথও হবে, গাছে ফুল ফল চলে আসবে। দেখুন কত সুন্দর ফুল, আর ফুলগুলো খুব হেলদি, দেখে তো মনে হচ্ছে ফলগুলো সেট হবে। আমার বাগানের সব থেকে পুরানো স্ট্রবেরি গাছ হলো এটি। আর হ্যাঁ বন্ধুরা, যেতে যেতে আরও একটি টিপস আপনাদের দিয়ে যাই, সেটা হলো যখন প্রচণ্ড গরম হবে বা লু বইবে তখন কিন্তু আমাদের এর জন্য একটি স্পেশাল কাজ করতে হবে। সেটা হলো আমরা ফ্রিজের ঠান্ডা জল প্রত্যেক দিন সকালে অথবা দিনে দুই থেকে তিনবার আমরা এই স্ট্রবেরি গাছে স্প্রে করে দেব। তাহলে কিন্তু আমাদের গাছগুলো এই গরমের স্ট্রেস থেকে বাঁচবে। তো এই কাজটা অবশ্যই আমাদের করতে হবে। তার জন্য আমরা অবশ্যই ঠান্ডা জলে দুই থেকে তিনবার স্প্রে আমরা করে দেব গাছগুলোতে, যখন প্রচণ্ড উত্তাপ এবং দাবদাহ চলবে। যখন আবহাওয়া ঠান্ডা থাকবে বা বৃষ্টির আবহাওয়া থাকবে তখন কিন্তু আমরা গাছে স্প্রে করব না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে আসি, কথা হবে আবারও পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।